আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নিউট্রাল কি। নিউট্রাল হচ্ছে যখন আমি এই সোর্স থেকে একটি মাত্র পরিবাহী দিয়ে এই লোড প্রান্তে আমি বিদ্যুৎটাকে পৌঁছে দেব, তখন কিন্তু আমি এই একটি মাত্র পরিবাহী দ্বারা এই লোড প্রান্তে আমার কোনো বাতি বা ফ্যান আমি চালাতে পারবো না। কিন্তু আমি যদি আবার আরও একটি পরিবাহী দ্বারা এই বিদ্যুৎটাকে আবার এই সোর্স প্রান্তে আমি ফেরত পাঠাতে পারি, তাহলে আমি আমার এই পুরো সার্কিটটাকে কমপ্লিট করতে পারবো এবং আমার এই লোডে আমি ফ্যান বা বাতি জ্বালাতে পারবো। তাহলে সহজেই অনুমান করা গেল যে নিউট্রাল হচ্ছে বিদ্যুতের ফেরত পথ। বিদ্যুৎ সোর্স থেকে ফেজ তারের মাধ্যমে লোড প্রান্তে যায় এবং লোড প্রান্ত থেকে নিউট্রালের মাধ্যমে সোর্স প্রান্তে আবার ফেরত চলে আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।